Hello everyone, welcome to my channel. তো এর আগে তোমাদেরকে দেখিয়েছি হচ্ছিলাম গায়ে হলুদ ও বিয়ের উপরে। তো এই ব্লগটি হবে হচ্ছে রিসেপশনের উপরে। আর রিসেপশানে কেমন মজা হলো, সমস্ত কিছু কী করলাম, সমস্ত কিছু এই ভিডিওতে দেখানো হবে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে নানা রকমের তত্ত্ব সাজানো হয়েছে, যেগুলো আর কি ছেলের বাড়িতে যাবে। তো এগুলো সব আমরা সাথে করে নিয়ে যাব। তো কিছু সময় পরে আমরা বেরিয়ে পড়লাম। তো এখান থেকে যেতে কম বেশি আধা ঘন্টা সময় তো লাগেই। আর প্রায় 30 মিনিট পরে আমরা পৌঁছে গেলাম। তো চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক। তো এখন ছবি তোলা পর্ব চলছে। আর ও তো পোজ খুঁজে পাচ্ছে না, বুঝতে পারছে না কি পোজ দেবে, তাও কোনো রকম চেষ্টা করে যাচ্ছে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবে, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। তো অবশ্যই সবাই ভালো থাকবে।